Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ শুক্রবার, সকালে ব্রেকফাস্ট করার পর ছেলেমেয়েরা বাসায় রেস্ট নিচ্ছে। ওরা দুপুরে সারপ্রাইজ কিছু একটা রান্না করবে, তো রইল সেটা সারপ্রাইজ। আমি চলে গেলাম বাজার করতে। সবজি মাছ বাজার করা আছে। তাছাড়া শনিবার দিন আমার প্রতিবেশী 1 বছরের হুজাইমার প্রথম বার্থডে, তো আমাদের সবাই কে ইনভাইট করেছে, তো তার জন্যও গিফট কিনতে হবে। 1 বছরের ছোট বাচ্চার গিফট কি কিনবো ঠিক বুঝতে পারছি না। তার জামা কাপড়ও তো কিনলে পরে ছোট হবে না বড় হবে ঠিক আইডিয়া করতে পারছি না। আবার টয় কিনলেও কোন টয়োটা সে বুঝতে পারবে, তো এইরকম একটা চিন্তা আর কি। যাই হোক, একটু স্বপ্নে যাচ্ছি, স্বপ্নে থেকে সাপ্তাহিক কাঁচা বাজারটা করব। মাছও কেনার ইচ্ছা আছে, কিন্তু আজকে আর মাছ কিনবো না, যেহেতু আমার গিফটটা র্যাপিং করতে হবে, তারপর আরও অন্য অন্য কাজও আছে, তো সেই জন্যে শুধু কাঁচা বাজারই করব চিন্তা করেছি, আর গিফট কিনবো। যাওয়ার পথে মাঝখানে দেখলাম খ্রিস্টান গির্জাটার আর গেটটা খোলা, ভিতরে বাগান দেখা যাচ্ছে। সবসময় বন্ধ থাকে, তাই আজকে একটু তাকায় দেখলাম যেহেতু খোলা, ভিতরে বেশ সুন্দর বাগান আছে। আমি শুনেছি যে এটাই নাকি বনশ্রী বি ব্লকের 4 নাম্বার রোডে যেই গির্জাটা আছে, এটা নাকি ঢাকার সবচেয়ে বড়, মানে আয়তনে বিশাল এই গির্জাটা। যাই হোক, যার যার ধর্ম নিয়ে এসে থাকুক। তো আমি স্বপ্নে চলে এসেছি, বাজার করছি। ফ্রাইডে স্যাটারডে ওদের সেল থাকে, সব কিছুরই দাম কম। বাইরে 40 টাকা যে বাঁধাকপি, এখানে 28 টাকা। ফুলকপিও দাম কম। ব্রকলি বাইরে কালকেই দাম করলাম 40 টাকা, সেই ব্রকলি এখানে 25 টাকা, 26 টাকা, 25 টাকা, 26 টাকা মনে হয়, 26 টাকা এরকম, 26 টাকা। তো এরকম দাম কম থাকায় ভিড় অনেক বেশি, প্রচুর ভিড় মানুষজনের। তো আরও ওরা দেখলাম নতুন একটা কর্নার খুলেছে, পিঠা বানাবে ওরা, সেই পিঠা গরম গরম পিঠা শীতের মধ্যে মানুষ বানাবে আর সেগুলো মানুষ খাবে। তো আমি দেখতে গেলাম কি পিঠা বানিয়েছে আবার, তো বলে আজকে একদম প্রথম সুইট কর্ন করেছি আমরা, যে খায়। এক এক দিন এক একটা আইটেম করব, এটা একটা ভালো। আগে তো স্বপ্নে একটা খাবারের একটা ফাস্টফুডের কর্নার ছিল, তো এখন আর সেটা নাই আমাদের বনশ্রীতে।
যাই হোক, আমি আমার সাপ্তাহিক বাজার করে ফেলেছি, যা যা কেনার। অনেক কিছু কিনি না এখন আর, যেহেতু ফ্রেশ সবজিটা পাওয়া যায় তাই অল্প স্বল্পই কিনি, 2-3 দিনেরই কিনি, তারপর আবার কিনা যায়। তো আসলে জন্মদিনের দাওয়াত দিলে কোথাও দূরে কোথাও হলে যায় না, কিন্তু পাশাপাশি একই বিল্ডিংয়ে থাকি, এই জন্যে তো যেতে হবে। তো আমি আবার দেখছিলাম আজকে মাছের বেশ সেল ছিল ভালো, ইলিশ মাছের সেল। তো চিন্তা করলাম যে না, এদিকে সময় নষ্ট না করে দেখি গিফট কি কেনা যায়। আমি আসলে বুঝতে পারছিলাম না 1 বছরের বাচ্চার গিফট কি কেনা যায়। তো আমার অনেক সময় লেগেছে, প্রায় 1 ঘন্টা সময় লাগছে চিন্তা করতে যে ওর জন্য আসলে আমি কি কিনবো। যেই খেলনাটাই কিনতে যাই মনে হয় যে অনেক কিছু মনে হয় যে এটা তার জন্য সুইটেবল কিনা। যাই হোক, এখন টমেটোর সিজন হয়ে গিয়েছে। টমেটো আজকে 55 টাকা কেজি, পার কেজি। তো মানে টমেটো সিজন হয়ে গিয়েছে, এতদিন তো অনেক দাম ছিল, সিজন ছাড়া টমেটো তো 100 টাকার উপরে থাকে। শীতকালে আসলে খাওয়া দাওয়ার মধ্যে অনেক খেয়ে দিয়ে অনেক ভালো লাগে, কারণ বিভিন্ন শাক সবজি পাওয়া যায়। তো কখনো কোনো কখনো কোনো দোকানে যদি সেল দেয়, সবার আগে আপনারা অবশ্যই দেখবেন যে তার এক্সপায়ারি ডেট ঠিক আছে কিনা। যে কোনো খাবার কেনার আগে এক্সপায়ারি ডেট দেখে কিনবেন, এক্সপায়ারি ডেট ঠিক আছে কিনা, এটা সব খুবই ইম্পর্টেন্ট। হাইব্রিড শসাগুলো আসলে খেতে তেমন ভালো লাগে না। আমি মাঝে মাঝে বাইরে থেকে ভ্যান গাড়ি থেকে শসা নিই, যেই শসাগুলো রেড কালারের, একটু রেড কালারের সেই শসাগুলো, গ্রিনের সাথে রেড আছে, সেই শসাগুলো হলো দেশি শসা। সেই শসাগুলো খেতে বেশ ভালো লাগে। এই সম্পূর্ণ গ্রিন যেই শসাগুলো সেগুলো খেতে ভালো লাগে না। ওদের এখানে একটা আচারের কর্নার বানিয়েছে, হ্যাঁ, কিন্তু আচারের কর্নারের আচারগুলো বেশ কস্টলি।
তো যে কোনো একটা আচার বানাতে কতক্ষণ লাগে, যেই সিজনে যেটা পাওয়া যায় অল্প একটু আচার বানায় রাখলে খাওয়ার সাথে খাওয়া যায়। তো বাইরে থেকে আচার কেনাটা আমি তেমন একটা প্রেফার করি না। চলে গেলাম টয় কিনতে। এখানে বিভিন্ন ধরনের টয় আছে, কিন্তু সেগুলোর এজ 1 বছরের বাচ্চার এজ লেখা নেই। আর সবচেয়ে বেশি খারাপ লাগছিল পুতুল বারবি ডলগুলো দেখে। বারবি ডলগুলো কি এত সুন্দর লেগেছে, আমার কিনতে ইচ্ছা করছে। তো আমি আবার চিন্তা করলাম যে বাসায়, যেহেতু আমার নিজের বাসায় কোনো মানুষ বা পশু পাখির ছবি রাখি না, গুনাহ হয়, তো ওদের বাসায় আমি যদি একটা পুতুল কিনে দেই তাহলে সেই জন্য ফেরেশতা আসবে না, তা আমি কি কিনবো তার জন্যে? তা আমি একবার বাসায় ফোন করলাম। বাসায় ফোন করে দেখি আমার ছেলে বললো যে আম্মু তোমার কিনা উচিত হবে নাকি, চিন্তা করে দেখো, মনে হয় না একটা পুতুল দেওয়া ঠিক হবে। তারপরে ওই আমার পাশের বাসার ভাবি হুজাইমার মা, তার সাথে দেখা হলো। তখন আমি বললাম ভাবি হুজাইমার জন্য পুতুল কিনে কি কিনবো আমি তো বলতে পারছি না। বলে আপনার যা ইচ্ছা তাই কিনেন, কিন্তু পুতুল কিনেন না, পুতুল কিনলে ফেরেশতা আসবে না। যাক, তখন আর কোনো কনফিউজ ছিল না। তখন আমি আর চিন্তা করলাম অন্য অন্য জিনিস কিনি। এখানে বিভিন্ন ধরনের খেলনা ছিল, ছোট ছোট খেলনা ছিল, যেগুলো ছোট ছোট গাড়ি বা পুতুল, গাড়ি, সেগুলো সব ভাঙা ভাঙা, সবাই একটা দুইটা নিয়ে গিয়েছে, সেট পাওয়া যাচ্ছিল না। আর এই বড় খেলনাগুলো এজ লেখা ছিল 3 ইয়ার্স 5 ইয়ার্স, মনে করেন এই ট্রেনটা লেখা ছিল 3 ইয়ার্স। তো এই জন্য আমি ঠিক আর কনফিউজড হয়ে গেছিলাম। তো লগো খুঁজছিলাম যে অনেক লগো একটার সাথে একটা লাগালে ব্রেন ভালো হবে, তো সেরকম লগো সে আজকে ছিল না। তো বেশ কনফিউজ হয়ে গেছি। আবার কতক্ষণ বাচ্চাদের উইন্টারের সোয়েটার, টুপি, মোজা, মাফলার এগুলো দেখছিলাম। তো এখন আসলে মাঘ মাসের মাঝামাঝি হয়ে গিয়েছে, মাঘ মাসের মানে এখন আর শীত এই মাসটাই আছে, তো আর কাজে লাগবে না গরম কাপড়গুলি কিনলে। আসলে যেই যেই উইন্টার কাপড় কিনার সেগুলো তো কিনেই ফেলেছে, বাচ্চাটা পরে দেখি প্রতিদিন একটা করে টুপি পরে, টুপি খরগোশের মতো দুইটা কান থাকে, অনেক কিউট লাগে মাশাআল্লাহ ছোট বাচ্চাদের ওরকম টুপি পরলে। তো তারপরে অনেকক্ষণ চেষ্টা করলাম, দেখলাম যে না অনেক সোয়েটার, আর সেগুলো সোয়েটারগুলো আবার এই বছরটা আবার সামনের বছর লাগবেও না, যেহেতু 2 বছরের বাচ্চাটা বেশ বড় হয়ে যায়। তো সেই জন্য সোয়েটার কেনার, সোয়েটারগুলো দেখে দাম টাম দেখেও পছন্দ হলো। সবগুলি সোয়েটারই, স্বপ্নের সোয়েটারগুলো সুন্দর, কিন্তু সোয়েটারগুলো কিনলাম না। একটা টুপি কিনেছি অবশ্য, আপনাদের দেখাবো বাসায় যেয়ে। যেই খেলনাটাই আমার পছন্দ হয় কিনতে গেলে দেখি যে ওইটা সেট পাওয়া যায় না, পুরোটা একটা সেট পাওয়া যায় না। আবার আরেকটা খেলনা একটু পছন্দ হলো, সেটা হলো গিয়ে একটা কিচেন, সম্পূর্ণ কিচেনের মধ্যে হাঁড়ি পাতিল আছে, হাঁড়ি পাতিল সেট। তো সেই কিচেনের চুলার মধ্যে সেই হাঁড়ি বসাবে, তারপরে পুরা একটা কিচেনের সেট। তো নিশ্চয়ই সেটা সেই 1 বছরের বাচ্চা খেলতে পারবে না। পরে যাই হোক বুদ্ধি করে নিয়েছি যা নেওয়ার। এই তো বাসায় চলে যাচ্ছি, সারা রাস্তার মধ্যে ব্যানার আর ব্যানার, মাথার উপর শুধু ব্যানার আর ব্যানার, পুরা বনশ্রীতে। সিটি কর্পোরেশনের নির্বাচন হবে জানুয়ারির 30 তারিখে। তো সেই সিটি কর্পোরেশনের নির্বাচনের ব্যানার সারা বনশ্রীর মধ্যে মাথার উপরে লাগায় রেখেছে। তো আমি সেই পুতুলের একটা কথা বলবো। পুতুলের ব্যাপারটা হচ্ছে, আমার বাবা খুবই ধার্মিক ছিলেন, বাবা মা। তা আমি ছোটকালে বুঝতে পারতাম না, আমার বাবা আমার যখন 7 বছর তখন সৌদি আরবে চলে যায়, 27 বছর সৌদি আরবে থেকে আসে। তো প্রত্যেক বছরই আমাদের জন্য অনেক চুলের ব্যান্ড নিয়ে আসতো, ক্লিপ নিয়ে আসতো, চকলেট নিয়ে আসতো, খেলনা নিয়ে আসতো।
ডান দিকে যায়।
কিন্তু আমি সবসময় চিঠিতে লিখতাম, তখনকার দিনে তো আর ফোন ছিল না, চিঠিতে লিখতাম, বাবা আমার জন্য একটা পুতুল আনবে, আমি একটা পুতুল চাই, পুতুল দিয়ে আমি খেলবো। আমার বাবা কখনোই পুতুল আনতেন না, আর চিঠিতে লিখতেন যে পুতুল দিয়ে খেলা ভালো না, পুতুল দিয়ে খেললে ঘরে ফেরেশতা আসে না। তো আমার বাবা কখনোই পুতুল আনতেন না। আর আমার পুতুল কেনার খুব ভিতরে একটা শখ ছিল। হ্যাঁ, তারপরে আমি যখন আবার আমার নিজের ছেলে হলো, তখন আমি অবশ্য একটা মামা পুতুল কিনেছিলাম, ওই যে যেটার মুখটা খুলে ফেলে মামা মামা বলে। পরে আবার সেই পুতুলটা দিয়ে দিয়েছি, বুয়াকে দিয়ে দিয়েছি, কারণ ফেরেশতা আসে না সত্যিকারে। সেটা তো আমি জানি যে মানুষের ছবি থাকলে ফেরেশতা আসে না। এটা হলো গিয়ে বেবির জন্য কিনেছি ছোট্ট একটা কিউটস একটা ব্যাগ, মখমল কাপড়ের পিঙ্ক একটা ব্যাগ। এই ব্যাগের মধ্যে ও বিভিন্ন জিনিস রাখতে পারবে। কিউট, আমার কাছে খুবই কিউট লাগলো, এত ছোট কিউট একটা ব্যাগ। তো এই ব্যাগটা কিনেছি। বা এগুলো হুজাইমার বার্থডের গিফট কিনেছি আমি। এটা একটা ক্যাপ কিনেছি, টুপি। এই টুপিটা অনেক কিউট লাগলো, একটা ক্যাটের ছবি, মিয়াওয়ের ছবি, আর দুইটা পমপম লাগানো আছে। তারপরে হচ্ছে গিয়ে এই হাঁড়ি পাতিলের সেটটা আমি কিনেছি। হাঁড়ি পাতিলের সেটও কিনতে ইচ্ছা করছিল। এই সেটটা খেলতে পারবে, কিন্তু মানে বড় বড় আছে, ও হাত দিয়ে ধরতে পারবে, বসে বসে হাত দিয়ে ধরতে পারবে। যদি ও বলে বলে শিখায় তাহলে বুঝতে পারবে, তারপর বড় হলে ওটা কিনতে পারবে। এই বলটা খুবই সুন্দর, বলটা ঝুনঝুনি আছে ভিতরে। আর এটা হলো গিয়ে একটা রাইটিং বোর্ড, এটা দিয়ে যে লিখে আবার ইরেজ করে আবার লেখা যায়। যাই হোক, এই গিফটের প্যাক করে ফেললাম, বাসায় এসেই প্যাক করে ফেললাম, কারণ র্যাপিং করতে পরে আবার আলসেমি লাগতে পারে। তাছাড়া আমার রাতের বেলা রান্না বান্না থাকে, তো সাথে সাথেই করে ফেলেছি। তারপরে এই হলো আমার আজকে সবজি, এই যা রান্না করেছি। ওকে ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।